সংস্কৃত শব্দ সংস্কার, রাষ্ট্র কাঠামোর সংস্কার, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোয় সংস্কার শব্দটি বেশ কিছুদিন ধরে বেশ উচ্চারিত হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন তারেক জিয়া রাষ্ট্র কাঠামোয় একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব অনেক দিন আগেই করেছেন। তার সেই প্রস্তাব রাষ্ট্র সংস্কারে কতটুকু কাজে আসবে, জনগণের কতটা কাজে লাগতে পারে তা হাতে কলমে শেখানোর জন্যই এক কর্মশালা গত তিরিশ নভেম্বর চুয়াডাঙ্গা জেলা শহরে অনুষ্ঠিত হয়। উক্ত কর্মশালায় চুয়াডাঙ্গা জেলাসহ মোট চারটি জেলার বিএনপি নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। দিনব্যাপী এ কর্মশালায় ভার্চুয়ালি বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক জিয়া তার মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। এ অনুষ্ঠানে চুয়াডাঙ্গা জেলা বিএনপির সভাপতি মাহমুদ হাসান বাবু খান তার নেতৃবৃন্দ ও কর্মীদের উদ্দেশ্যে সতর্কতামূলক মূল্যবান সংক্ষিপ্ত বক্তব্য রেখেছেন। চলুন আমরা তার বক্তব্যটি বোঝার চেষ্টা করি। প্রিয় শুভানুধ্যায়ী, আসসালামু আলাইকুম। খোলা হাওয়া এই চ্যানেলের শিক্ষা সংস্কৃতিমূলক ভিডিওগুলোতে আপনার মূল্যবান সমালোচনা ও মন্তব্য দিয়ে আমাদেরকে বাধিত করবেন।
উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট মেহেরপুর জেলা, চুয়াডাঙ্গা জেলা, ভার্চুয়ালি সংযুক্ত মাগুরা জেলা এবং কুষ্টিয়া জেলা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় ছয় সাত ঘন্টা ধরে আপনারা ধৈর্য সহকারে রাষ্ট্র কাঠামো মেরামতের যে আলোচনাটা আপনারা শুনছেন, আমি আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাতে চাই না। দেখেন, বিষয়টা খুব পরিষ্কার। একটা জিনিস মেরামতের প্রশ্ন কখন আসে? জিনিসটা যখন নষ্ট হয়ে যায়। দীর্ঘ সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার পুরো রাষ্ট্র কাঠামোর প্রতিটা জিনিস ধ্বংস করেছে। সেই ধ্বংস করে ফেলেছে বলেই আজকে মেরামতের প্রশ্ন এসছে এবং এইটা নিয়েই সুদীর্ঘদিন বিএনপি কাজ করছে, কিভাবে রাষ্ট্র কাঠামো মেরামত করতে হবে। বিস্তারিত আলোচনা হয়েছে। আমি খালি আপনাদের, বিশেষ করে আমার এখানে চুয়াডাঙ্গা জেলার বিএনপি নেতৃবৃন্দকে বলতে চাই, ভাইয়েরা এবং বোনেরা, আজকে যারা আমরা এখানে এসেছি, মোটা দাগে আমাদের তিনটা পরিচয়। প্রথমটা হচ্ছে আমরা বাংলাদেশের নাগরিক, দ্বিতীয় হচ্ছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা এবং কর্মী, তৃতীয় হচ্ছে আমাদের যার যার ব্যক্তিগত পরিচয়।
প্রথম দুইটা হলো আমাদের দায়িত্ব বাংলাদেশের নাগরিক হিসাবে এবং বিএনপির নেতা কর্মী হিসাবে এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করা। আর তৃতীয়টা হচ্ছে আপনার আমার স্বার্থ, কারণ আমরা প্রত্যেকেই কোনো না কোনো পেশায় সংযুক্ত। আমি খুব ভালোভাবে একত্রিশ দফা পড়েছি, আমি এমন কোনো পেশা পাইনি যারা এই রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র কাঠামো মেরামত হলে একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয় আমরা কোনো না কোনোভাবে উপকৃত হব। সুতরাং এই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন করা আমাদের দায়িত্ব এবং আমাদের ব্যক্তিগত স্বার্থ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন মাননীয় চেয়ারম্যানের বক্তব্য শোনার জন্য। বাস্তবতা হচ্ছে এই ছয় সাত ঘন্টা ধরে আমরা এটা শুনেছি, কিন্তু বাসায় যেয়ে যেন ভুলে না যাই। এবং আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, বিস্তারিত বলতে চাই না, মুষ্টিমেয় কয়েকজন এই রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র কাঠামো মেরামতের যে স্পিরিট, তার বিপরীতে কাজ করার চেষ্টা করা হয়। এটা যদি করা হয়, ইতিমধ্যে আমরা কিছু সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি, সামনেও নেওয়া হবে, কারণ আমরা এখানে সবাই সচেতন, সবাই ম্যাচিউর, খুব ভালো করে আমরা জানি এক গামলা দুধের মধ্যে এক ফোঁটা দুই ফোঁটা চুনা দিলেই পুরোটা নষ্ট। তো সুতরাং এটা আমরা করবো না, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।